আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, proprietor and consultant, Dhaka dental surgery. আমাদের চেম্বার থেকে আমরা মাঝে মধ্যেই মানবিক কাজ করার চেষ্টা করি। এটা প্রচারের জন্য না, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেখে যেন অন্যান্য যে চিকিৎসক ভাই আছেন বা প্রপাইটর আছেন এই ধরনের সেবামূলক প্রতিষ্ঠানের, ওনারা যেন ওনাদের জায়গা থেকে সাধারণ মানুষ বা অসহায় মানুষের জন্য এই কাজগুলো করে থাকেন। এই জন্যই আমাদের এই লাইভটা করা। এটা আমাদের প্রচার না, এরকম আমাদের দেখে যেন অন্যরা অনুপ্রাণিত হয় সেজন্য আমাদের এই কাজগুলো করা। আন্টির বয়স কত?
বয়স ওই ৬০-এর উপরে।
60-এর উপরে। আন্টির বয়স 60-এর উপরে। আন্টির হাজবেন্ড নাই, ফ্যামিলিগতভাবে উনি খুবই নিরুপায় অসহায় অবস্থায় আছে। তো আন্টি আমাদের কাছে কিছুদিন আসে ওনার নাতিরে নিয়ে, নাতির দাঁতে প্রচন্ড ব্যথা ছিল। পরে আন্টিও বলে যে বাবা আমি দাঁতের জন্য কোনো খাবার দাবার খেতে পারি না, কিন্তু আসলে ওনার দাঁতের যে প্রবলেম, ওই প্রবলেমের যে উনি চিকিৎসা ব্যয় বহন করবে সেটা ওনার পক্ষে সম্ভব না। তো আমি আমার তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে ওনার 6টা দাঁতের আমরা ক্যাপ ব্রিজ করে দেব টোটালি ফ্রি। তো আমাদের এই চিকিৎসাটা কমপ্লিট করছেন আমাদের কাজী সোহরাব হোসেন স্যার এবং আমাদের এই রবিউল বাশার স্যার। তো আপনারা বিস্তারিত রবিউল ভাইয়ের কাছ থেকেই শুনুন।
ওকে।
ধন্যবাদ সালাউদ্দিন ভাই। আমাদের পেশেন্ট আমাদের আয়েশা আন্টি। আয়েশা আন্টির সমস্যা ছিল হচ্ছে আপারে 7 8, 7 8-এ প্রবলেম ছিল, পালপাইটিস ছিল। লোয়ারেও ওনার 5 6-এ প্রবলেম, 7টা মিসিং, 7টা ফেলে দেওয়া লাগছে, গ্রস ক্যারিজ ছিল, এবং 8-এও মোটামুটি পালপাইটিস।
আজকে না, আজকে চার পরে নেক্সট ডেটে সোমবারে আবার।
তো সবকিছু মিলে মোটামুটি একটা বিগ বাজেটেরই ট্রিটমেন্ট, বাট যেহেতু আন্টির কিছু প্রবলেমের কথা সালাউদ্দিন ভাই বলল, তো এই সমস্ত কারণে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা ওনার এই ট্রিটমেন্টটা ফ্রি অফ কস্টে করব।
সোমবারে।
তো আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করেছি যতটুকু সম্ভব সব দিক থেকে ভালো এবং মানসম্মত চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। এবং দীর্ঘ এই চিকিৎসা যাত্রায় আন্টিও বেশ স্বাচ্ছন্দ্যে ছিলেন, কষ্ট তো হয়নি তেমন একটা, কোনো কষ্ট হয়নি।
না,
পুরো চিকিৎসাটা তো আপনি তো আরামেই আরামেই করেছেন।
আরামে।
আচ্ছা, তো আমরা রুট ক্যানেল করি। রুট ক্যানেল করি হচ্ছে আমরা নিচে 3টা, উপরে 2টা, মোট 5 ইউনিট, এবং আমাদের ক্যাপ হচ্ছে 6 ইউনিট। এবং পুরোটাই আমরা মানবতার দিক বিবেচনা করি আমরা ওইভাবে করেছি ফ্রি অফ কস্টে। তো আমরা একটু দেখবো, আগে মুখে বসায় দেখবো কি অবস্থা। একটু করেন।
আন্টি কামড় দেন, কামড়ে কোনো অসুবিধা হচ্ছে?
না।
কোনো অসুবিধা হচ্ছে না। আচ্ছা, আমরা মোটামুটি ট্রায়াল দিলাম আমাদের আজকে, আমরা ইনশাল্লাহ এটা ফাইনাল ওনাকে সেট আপ করে দিব। তো ওনার ট্রায়াল চলাকালীন ওনার কোনো অসুবিধা নেই, কামড় দিতে পারছে, কোনো সমস্যা নেই। আপনি তো আরামে আছেন?
জি।
আচ্ছা, তো আর আমরা যেটা চেষ্টা করেছি যে অনেক সময় দেখা যায় যে যখন আমরা এই ধরনের কাজগুলো কেউ করে, তো চেষ্টা করি যতটা লো বাজেটে করা যায় বা কিন্তু আমরা ওরকম কোনো কিছু চিন্তা করিনি, আমরা হচ্ছে সর্বোচ্চটাই তাকে দিব। তো সেই হিসাবে আমরা কিন্তু ফিক্সড করেছি, অর্থাৎ ব্রিজ এবং ক্যাপ। তো ক্যাপ এবং ব্রিজের যে সুবিধা সেটা হলো যে নর্মাল ডেঞ্চার এটা খোলা লাগে বা খুলে যায় কথা বলতে গেলে, খেতে গেলে, কিন্তু ক্যাপ একটা ফিক্সড পদ্ধতি। তো এটার মাধ্যমে আপনি একদম নর্মাল দাঁতের মতন খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা। তো এখানে খোলা ধোয়ার প্রয়োজন হয় না, এটা ফিক্সড হয়ে যায় ডেন্টাল সিমেন্ট দিয়ে, এবং স্বাভাবিক দাঁতের মতো এটা ব্যবহার করা যায়। তো যদিও এই পুরো যে ব্যবস্থাটা ক্যাপিং এর, এটা একটু ব্যয়বহুল, তারপর আমরা চেষ্টা করেছি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে আন্টির যে প্রবলেমগুলো ছিল, এই ধরনের প্রবলেম আমাদের খুবই কমন, অর্থাৎ ডেন্টাল ক্যারিস, যে দাঁতে একটু গর্ত হয়, একটু কালো হয়ে যায়, প্রথম পর্যায়ে একটু শিরশির করে হালকা পাতলা, কিন্তু আমরা এগুলো কিন্তু ইগনোর করি। পরবর্তীতে দেখা যায় ইগনোর করতে করতে একটা পর্যায়ে যখন ব্যথায় চলে যায়, পালপাইটিস ডেভেলপ করে যায়, তখন আমরা ডাক্তারের কাছে, তখন আমাদের কাছে কিন্তু আসলে আর উপায় থাকে না কোনো কিছু করার জন্য। তো তখন আমাদের রুট ক্যানালে যেতে হয়। কিছু কিছু ক্ষেত্রে যখন এই ইনফেকশনটা আরো বাড়ে, গ্রস ক্যারিজ হয়ে যায়, তখন আমাদের ফেলে দিতে হয়। তো আমি আপনাদের সবাইকে একটু বলবো যে আপনারা বছরে অ্যাটলিস্ট 6 মাস পর পর একজন ডেন্টিস্টের কাছে যাবেন আপনার নিকটবর্তী, এবং দাঁতগুলো চেক করাবেন যে ক্যারিজ আছে কিনা বা অ্যাব্রাশন আছে কিনা বা মাড়ির কি অবস্থা, এইসব কিছু আপনারা এগুলো একটু দেখবেন ডাক্তারকে দিয়ে। এবং যদি কোনো সমস্যা থাকে টুকটাক প্রবলেমগুলো খুব অল্প টাকার ভিতরে, যেমন এই ওনার যে 5টা দাঁতের প্রবলেম, এটা ইনিশিয়াল স্টেজে হইলে হয়তো আমরা 4 থেকে 5 হাজার টাকার ভিতরে আমাদের ফিলিং করলে হয়ে যেত, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এটা একটা অনেক বড় বাজেটের একটা ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে। তো আপনারা আশা করি যে এই জিনিসটা একটু সবাই বিবেচনা করবেন যে আপনাদের ছোটখাটো দাঁতের সমস্যাগুলো আপনারা সময় মতন অল্প টাকার ভিতরে এবং কোনো রকমের হ্যাজার্ড ছাড়া, যেমন এখানে অ্যানাস্থেশিয়ার প্রয়োজন হয় না একটা ফিলিংয়ে, বা দাঁত কাটার প্রয়োজন হয় না, বা দেখা যায় যে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না একটা ফিলিং করতে গেলে। তো এইগুলো কোনো হ্যাজার্ড ছাড়াই আপনি নর্মালি একটা দাঁতের চিকিৎসা করতে পারছেন। তো আপনারা 6 মাস পর পর আসবেন এবং আশা করি যে আপনারা একজন ডেন্টিস্টের কাছ থেকে পরামর্শ নেবেন। এই তো আন্টি, আপনার সব তো ঠিক আছে?
জি।
আপনি সন্তুষ্ট তো?
জি।
ঠিক আছে, আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি তো অসহায়, স্যারেরা আমার এমনি ই করে দিল, আমার কাছে তো কোনো টাকা নাই স্যারেরা।
জি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া করবো, সবসময় নামাজ পড়ে দোয়া করবো স্যারের জন্য, করে জন্য।
ঠিক আছে, জি ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।